আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র 350 টাকা থেকে রেডিমেড 2 পিস 3 পিস দেখাবো। একদম নিউ কিছু ভার্সন আসছে, ঠিক আছে? কটনের ভিতরে যারা একদম বেস্ট কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে আমরা সিকোয়েন্সের কাজ করা। এটার হাতাটাও কিন্তু গর্জিয়াস করে কাজ থাকবে, পুরো বডিতে কাজ। এটা প্যানেলটা কটনের ভিতরে, তাই না?
হ্যাঁ, কটনে, মসলিন কটনের ড্রেসটা।
আচ্ছা, প্যান্টটা হবে বাটার সিল্ক, ওনাটা ডিজিটাল প্রিন্ট করা জর্জেটের ভিতরে।
এটা ওড়নাটা, ওড়না হচ্ছে জর্জেট ডিজিটাল প্রিন্ট করা।
প্রাইস কত ভাই এটা?
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 900 টাকা করে।
অনলি 900 টাকা।
অনলি 900 টাকায় readymade gorgeous collection, Eid collection.
হুম হুম colour কয়টা?
এটা কালার হচ্ছে দুইটা আপু।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ক্রিম কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার ওড়নাটা, অনলি 900 টাকা করে।
অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র 900 টাকা করে। সাইজ থাকবে 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44।
এবার দেখাবো এই কালেকশনটা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও কটন, কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এটা প্যান্ট, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কটনের উপরে।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা কটনের উপরে। প্রাইস কত?
প্রাইস থাকবে হচ্ছে আপু অফার প্রাইস মাত্র 800 টাকা, একদম 800 টাকা রিজনেবল প্রাইসে দিচ্ছি।
অনলি 800 টাকা। আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে ভিউয়ার্স।
কালার দুইটা,
এটা একটা কালার, এগুলো বডি কত আছে?
বডি আছে আপু 38 থেকে 44।
38 থেকে 44। ওকে,
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 800 টাকা করে।
800 টাকা।
হ্যাঁ, ঢাকা সিটি বাইরে 150।
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 ডেলিভারি চার্জ।
এবার দেখাবো মসলিন কটনের
আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হাতায় কাজ করা। এটা পুরো প্যানেলটা, প্যান্টটা হবে বাটার সিল্ক, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, ডিজিটাল প্রিন্ট করা।
প্যান্টের নিচে এমব্রয়ডারি। ওড়নাগুলো দেখেন, এটা মেইন হচ্ছে ওড়না, ডিজিটাল কাজ করা। অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা করে।
700 টাকায় 3 পিস।
হ্যাঁ, থ্রি পিস 700 টাকা। আবার মসলিন কটন, এটা হচ্ছে ক্রিম কালার।
আচ্ছা, আজকে পুরো ধামাকা অফারে পাচ্ছে। এটা একটা কালার, এটা ক্রিম কালার। হুম হুম
প্রতিটারই ওড়না কিন্তু অনেক সেম থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
তারপরে হচ্ছে এটার একটা হচ্ছে জাম কালার।
এটার ভিতর আরো কালার আছে দেখেন। এটা একটা কালার, এটা জাম কালার। এগুলো 38 থেকে 42 44 পর্যন্ত পড়তে পারবেন।
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু অফার প্রাইস 700 টাকা করে।
অনলি 700 টাকা। এটা একটা কালার,
এগুলো কিন্তু 800 টাকার ড্রেস, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 700 টাকা করে।
মানে ট্রেন্ডি ফ্যাশন মানেই ডিসকাউন্ট।
হ্যাঁ, এবার দেখাচ্ছি এই ডিজাইনটা,
এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, নিচে মোটা করে প্যানেল করা আছে, প্যান্টটা বাটার সিল্ক, দেন এই হচ্ছে ওড়নাটা।
হেভি এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা, আর অল ওভার অন্য এমব্রয়ডারি কাজ করা।
ওকে,
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 900 টাকা করে।
900 টাকা করে।
কালার হচ্ছে দুইটা, এটার
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে প্যান্টটা, এটা sea green colour, 900 টাকা।
এই একটা কালার, এটা হচ্ছে sea green colour. Only price 900 টাকা করে। এবার দেখাবো হচ্ছে আপু এই ডিজাইনটা, এটা সব থেকে একটা হিট ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা।
ওনাগুলো এটা সম্পূর্ণ প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা প্যানেলটা, ওকে, এটা প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না।
এই দেখেন ওড়না, কত গর্জিয়াস একটা ওড়না, বড় ওড়না।
আচ্ছা, খুবই সুন্দর।
প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 700 টাকা করে।
প্রাইস এটাও 700 টাকা।
হ্যাঁ, সাইজ থাকবে 38 থেকে 44।
আচ্ছা, সাইজ থাকবে 38 থেকে 44।
এটার কালারগুলো দেখাই, একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার,
এইটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার ভিউয়ার্স, এটার সবগুলো কালারই কিন্তু সুন্দর। ব্লু কালার, দেন এইটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, 38 থেকে 44।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সাইজ থাকবে 38 থেকে 44।
এটার ভিতর অলিভ কালার, দেন এইটা হচ্ছে কলিজা কালার।
অলিভ কালার, এরপর হচ্ছে কলিজা কালার,
কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর।
এরপরে হচ্ছে রেড মেরুন,
এটার ভিতর রেড মেরুন কালার ভিউয়ার, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এতগুলো কালার একসাথে কোথাও পাবেন, অনলি প্রাইস থাকবে 700 টাকা করে। এরপর দেখাবো হচ্ছে এই ডিজাইনটা,
আচ্ছা, এখন দেখাবো রাশিয়ান কাট। এটা কিন্তু কটনের উপরে আলপনা প্রিন্ট করা, সম্পূর্ণ পিকো করা থাকবে। আর এই হচ্ছে এটার আচ্ছা, এটা প্লাজোটা প্রাইস কত?
ওড়নাটাও থাকবে করা। এই যে প্যান্টটা দেখেন কত ডিজাইন, অনলি প্রাইস থাকবে 700 টাকা, একদম বাটার রেট আপু, ঠিক আছে?
এটা 700 টাকা। কালার আছে, এই যে দেখেন, এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
কালারগুলো দেখেন, এইটা একটা কালার, 38 থেকে 44।
38 থেকে 44।
এরপর দেখাবো একটা গাউন কুর্তি,
এটা হচ্ছে গ্রাউন্ড কুর্তি।
এটা 100% কটন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, প্রাইস কত এটা?
প্রাইস থাকবে অনলি প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা করে।
এটাও 700 টাকা করে।
এগুলো 800 টাকার ড্রেস আমরা সব এক প্রাইসে নিয়ে আসি 700 টাকা করে।
হুম হুম
এরপর দেখাবো একটা ডিজিটাল প্রিন্টেড ড্রেস,
ভিউয়ার্স, এরপর দেখাবো ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর একটা স্টোন কাজের থ্রি পিস।
প্যান্ট থাকবে কটনের, ওড়না থাকবে কিসমিস জর্জেট।
আচ্ছা, প্রাইস
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 950 টাকা।
950 টাকা,
এরপর দেখাবো সব অফারের ড্রেস, ঠিক আছে?
সবই অফার। এটা দেখেন জবা প্রিন্ট, কটনের ভিতরে পাচ্ছেন।
এই যে দেখেন, এটা থ্রি পিস অনলি 500 টাকা করে।
হুম হুম 500 টাকা।
এরপর একটা গাউন,
এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড, এখানে কিন্তু পম পম লেস করা, 500 টাকা।
অনলি থ্রি পিস থাকবে 500 টাকা। এরপর মোস্টলি লিলেন কটন,
আচ্ছা, এইটা দেখেন, এটা লিলেন কটন, এটা স্টোন কাজ করা।
প্যান্ট আর ওড়না সম্পূর্ণ এই যে কটনের থাকবে, প্রাইস থাকবে অফার প্রাইস 500 টাকা।
ওকে, হুম হুম 500 টাকা।
এরপর এই একটা ডিজাইন, এগুলো এই কালারের ওড়না থাকবে আবার ডিজিটাল প্রিন্টের আপু, ঠিক আছে?
কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু সুন্দর। হুম হুম এই যে 500 টাকা করে।
এই যে অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
আসলে এটা ওনার জন্যই বেশি ফেমাস, ঠিক আছে?
এরপরে এই যে একটা কালার, এটা ডিজিটাল প্রিন্ট ওড়না, অনলি 500 টাকা।
এটা একটা কালার, 500 টাকা।
এরপর আপু চিকেন কারি দেখাচ্ছি,
এটা চিকেন কারি কোর্সেট, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা 2 পিস, 600 টাকা।
2 পিস অনলি প্রাইস থাকবে 600। কালারগুলো দেখাই।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
এখানে আপু একটা শেড আছে, শেডটার কারণে কিন্তু আমরা প্রাইসটা কমিয়ে দিয়েছি।
হুম হুম
হ্যাঁ, এটার জন্যই প্রাইসটা কম। এগুলো কিন্তু 1200 টাকার ড্রেস।
আচ্ছা, এই জন্যই কিন্তু প্রাইসটা অর্ধেক দামে দিচ্ছে, 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক দামে দিচ্ছি, এগুলো আমরা লস প্রাইসে দিচ্ছি এখন। এই একটা কালার, সবগুলো কিছুটা শেড আছে, কিছুটা শেড নাই।
এটা একটা কালার, 600 টাকা।
হ্যাঁ, এই একটা কালার,
হুম হুম এই দেখেন, এটা একটা কালার। এগুলো কিন্তু ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে, 600 টাকা।
অনলি প্রাইস থাকবে 600 টাকা। এরপর দেখাচ্ছি এই গারারাটা আপু,
আচ্ছা, এখন দেখাবো কাশ্মীরি গাড়া। এটা সম্পূর্ণ কটনের উপরে কাজ করা। এই হচ্ছে গাড়ারা, প্রাইস থাকবে 500 টাকায় 2 পিস।
এটা প্রাইস থাকবে 500 টাকা মাত্র। এটা আরি কাজ করা আছে। এরপর এই একটা কালার, অনলি প্রাইস 500 টাকা।
ওকে, এটা একটা কালার। এগুলো কিন্তু হচ্ছে 44 বডি পর্যন্ত পড়তে পারবেন ম্যাক্সিমাম।
এবার দেখাবো আপু এই সাদা ভারটা,
আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাচ্ছে এটা একদম মানে কটনের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর, 350।
মানে বাটার রেটে একদম লোনের দিচ্ছি, অনলি প্রাইস 350। কালারগুলো দেখাই, 100%।
এগুলো রং কষের গ্যারান্টি 100% পাবেন, 350।
এগুলো ডিজিটাল প্রিন্টেড ড্রেস। এই একটা কালার 350।
এটা একটা কালার, এটাও 350।
লাস্ট ওয়ান থাকবে এই ড্রেসটা আপু, পাকিস্তানি ডিজাইনের, সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি কাজ করা, প্রাইস অনলি 500 টাকা।
এইটা হচ্ছে লাস্ট অন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, একদম হেভি ওয়ার্কের ভিতরে, 500 টাকা।
লিলেন কটন এটা। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার এটার।
ওকে, এটা একটা কালার, এটা ব্ল্যাক কালার।
এই ছিল কালেকশন আপু।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।